Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম। সকল বন্ধুদের হাউসওয়াইফ সন্ধ্যার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আজকের এই রামনবমী তিথিতে শ্রীরাম ও বজরংবলীর মন্দিরে পুজো দিতে যাওয়ার একটি ভিডিও। barrackpore ১ নম্বর প্ল্যাটফর্মে যে জাগ্রত একটি মন্দির আছে, সেই মন্দিরে আজকে আমি পুজো দিতে যাচ্ছি। সেখানে প্রচুর ভিড় হয়, প্রত্যেক মঙ্গলবারই হয়। আজকের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন, আজকে মারাত্মক ভিড়। তাও আমি এটা গেছি সকাল 7টার সময়। সকাল 7টাতেও কমসে কম আমি 500 জন থেকে 1000 জন তো হবেই, 500 জন আমি কমই বললাম, 1000 জনের পরে আমি দাঁড়িয়ে আছি লাইনে। যে মন্দিরের পিছন দিকটা দিয়ে এটা রাস্তাটা করেছে মন্দিরে প্রবেশের, সামনের দিকটাতে শুধু দোকানে যারা জিনিসপত্র কিনছে, যারা অঞ্জলি দিচ্ছে তাদের জন্য। তো এইভাবে আমরা এগিয়ে চলছিলাম। আমি দাঁড়িয়ে আছি, আমার দিদি আসবে। তো প্রথমেই আমি চলে গেছিলাম এই লাইনটা ধরে রাখার জন্য। তাও এটা প্রায় আমি এই লাইনে যখন পুজোর টাইম এসছে তখন প্রায় 1.5 ঘন্টা পরে। তো এভাবে রোদের মধ্যেই লাইনে দাঁড়িয়ে আছি। সকালবেলার রোদটা ভোর 5টা থেকেই এভাবে মানুষ লাইন দিয়ে পুজো করছে। এই মন্দিরে প্রতি মঙ্গলবার আর শনিবার দিন সকাল 7টায় একবার, 8টায় একবার, 9টায় একবার, 10টায় একবার, 11টায় একবার, এই 5বার অঞ্জলি হয়। কিন্তু আজকের দিনে ভোর 5টা থেকে শুরু হয়েছে, 5টায় একবার, 6টায় একবার, 7টায় একবার, এরকমভাবে আজকে প্রায় 7বার আমাদের এখানে অঞ্জলির ব্যবস্থা ছিল। আর অঞ্জলির সময় দেখার মতো লাগে পুরোটা, মানে একটা সাইড প্ল্যাটফর্মে পুরো লোকে লোকারণ্য থাকে। আর এদিকে ট্রেনের লোকেরা জয়ধ্বনি দিতে দিতে যায়, মানে খুব সুন্দর একটা লাগে ওই টাইমটায়। প্রত্যেকটা ট্রেন, প্রত্যেকটা যেমন 1 নম্বর প্ল্যাটফর্ম এটা পুজোটা হয়, 2, 3 যেখান থেকে যে ওই পাশটা দিয়ে পাস হলেই সব সময় চিৎকার করে জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বজরংবলী করে চিৎকার করতে থাকে। তো এখানে আমরা সেই যে লাইনের এবার ভিতরে ঢুকে গেছি, লাইনের এবার ছাওয়ার জায়গাটায় দাঁড়িয়ে আছি। ভিতরে খুব সুন্দর ব্যবস্থা, সুন্দর কুলার রেখেছে, কি ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছিল ভেতরটাতে, মানে ছাওয়া যেখানটায় রয়েছে উপরে ঘিরে রেখেছে সেই জায়গাটাতে। আর ঠাকুরের গান বাজছে, ঠাকুরের মন্ত্র উচ্চারণ হচ্ছে, এরকম একটা ধুমধাম ব্যাপার ছিল। কিন্তু আমি সব মিউট করে রেখেছি এখানে। তো এভাবে আমরা এগোতে এগোতে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এবার মন্দিরের ভিতরটা আপনাদের আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে মন্দিরের সাইডের গেট, সামনের গেটটা আমাদের পরে দেখতে পাবো, কেননা পিছন দিকের গেট দিয়ে আমরা ঢুকেছি, পেছন দিকটা দিয়ে মন্দিরে। তো এই সাইডের গেটটা দিয়ে লাইনটাকে ওরা এর মধ্যে প্রবেশ করিয়েছে মন্দিরে, আর সামনের ফ্রন্টের দিকটা মন্দিরে সেখান দিয়ে বের করে দিচ্ছে সবাইকে। তো এইভাবেই আমরা প্রতি মঙ্গলবারই পুজো দিই। আর এই যে জায়গাটা মন্দিরের, এখানে প্রতি মঙ্গলবার শনিবার সবাই বসে হনুমান চল্লিশা পাঠ করে, ওখানটা পাঠেরই জায়গা। আর এই যে সামনে দেখুন, প্রথমে আমরা গিয়ে এই যে রামলালার যে পুজো হয়েছিল সেখানে আমরা পুষ্প জড়িয়ে তারপরে বজরংবলীর কাছে আমরা পুজো দিতে চলে গেলাম। সেখানে ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে, ওদের পণ্ডিতজি। তো এই পণ্ডিতজিরা এখানে এনারাই পুজো করে, কেননা এই প্রথমে যখন আমরা ছোটো ছিলাম তখন ওনাদের বাবারা পুজো করতো দেখেছে, তো এখন ওনারাই পুজো করে। তো ওখানে পুজোটা দিয়ে, তো এত ভিড়, সঙ্গে সঙ্গে নিচে নামতে হয়েছে ওই মন্দির চত্বর থেকে, ও সামনে থেকে দাঁড়িয়ে মন্দিরের সমস্ত কিছু আপনাদেরকে একটু দেখাবো। এরপরে এখানে দাঁড়িয়ে আমরা অঞ্জলি দিচ্ছিলাম, সেটার আর তোলা হয়নি, যেহেতু অঞ্জলির সময় আর তোলা যায় না, তো অন্য কেউ তুলে দিলে হয়তো ওঠানো যেত, তো সেটাকে আমরা আর করানো হয়নি, তোলা হয়নি। তো এবার আমরা এখানে প্রদীপ, যে ভগবানকে আরতি করে ঘিয়ের প্রদীপ, ওখানে শুধু ঘিয়ের প্রদীপই দেওয়া যায়, তো ঘিয়ের প্রদীপ ওখানে ঠাকুরকে একটু ঘুরিয়ে তারপরে আমরা ঘিয়ের প্রদীপটা আর ধূপকাঠি একটা আলাদা জায়গা, সেটা হচ্ছে প্ল্যাটফর্মের একদম ধার দিয়ে, 1 নম্বর প্ল্যাটফর্মের ধার দিয়ে আছে, সেখানটায় ওগুলো রাখার যে ব্যবস্থা করেছে। 1 নম্বর প্ল্যাটফর্মের একটি কোণের দিকে, আর অপর পিঠে দেখা যাচ্ছে barrackpore 1-এর এই প্ল্যাটফর্মটি। তো এখানে জ্বালানোর ব্যবস্থা করেছে। আর এখান দিয়ে যখন গাড়িগুলো যায় খুব ধ্বনি দিতে দিতে যায়, জয় শ্রীরাম, জয় বজরংবলী। যখনই ট্রেন যায় এখান দিয়ে, যে কোনো ট্রেন, আমরা প্রতি মঙ্গলবারেও যাই, তখন খুব ধ্বনি দিতে দিতে যায়। এখানে একটা মানে বেশ রমরম ব্যাপার থাকে। তো এখানে মন্দিরটি খুবই জাগ্রত, দূর দূরান্ত থেকে প্রচুর লোক, এখন দেখেই বুঝতে পারছেন তাহলে প্রচুর লোক হয়। সন্ধেবেলার দিকে এখানে দাঁড়ানো যায় না, এরকম অবস্থা হয়। বন্ধুরা, যে রামনবমীর দিন মন্দিরটিকে কিভাবে সাজানো হয়েছে, 1 নম্বর প্ল্যাটফর্মটিকে কিভাবে এভাবে সাজানো হয়েছে, তার একটা অপরূপ দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর লাগছিল। আর হনুমান জয়ন্তীর দিন পুরোটা এই যে এরিয়াটা একদম বেলুনে ভরে যায়, গেটটা বেলুনের থাকে, মানে অপরূপ লাগে দেখতে। তো আজকে আপনাদের এই দৃশ্যটা দেখালাম, এত সুন্দর একটা অপূর্ব দৃশ্য। এখানে বজরংবলীকে দেখা যাচ্ছে, দেখুন ওই যে মুকুট পরা যে বজরংবলী কমলা রঙের, ওটা হচ্ছে মেন, আর খুব জাগ্রত।
মানুষের মানে জাগ্রত বলতে যে যা ভাবে এখানে আসে, যা মনের বাসনা নিয়ে, তাদের প্রত্যেকের মনের বাসনা পূর্ণ হয়ে যায়। তাই সেই থেকেই এটা একদম লোকের বিশ্বাস। ভেতরে একটা গাছ আছে, সেই গাছের পাশেই আগে খালি পুজো হতো, সেই গাছটা এখনও আছে মন্দিরটার পিছনে। সেটা ভেতর থেকে উপর পর্যন্ত উঠিয়ে দিয়েছে, মাঝখান দিকে ফাঁকা করে, ছাদের মাঝখান দিয়ে উঠেছে ওটা। আর এই মন্দিরের এই গাছটিতে, পিছনের গাছটিতে সবাই তাদের মনস্কামনার জন্য তারা এখানে চুন্নি বেঁধে যায়। এখানে মন্দিরের পাশেই কিছু যে আমাদের স্টেশনে প্ল্যাটফর্মে থাকা লোকগুলো কিছু সাহায্যের জন্য সবার কাছে একটু হাত পাততে থাকে, এভাবে বসে থাকে। তো আমরা যখন যাই তখন কিছু না থাকলে প্রসাদই দিয়ে দিই, তাদের কাছে দিতে দিতে আসি। অনেকে অনেক রকমভাবে তাদের সাহায্য করে, কেউ জামা কাপড় দিয়ে, কেউ খাবার দিয়ে। তা আপনাদের যদি কারো মনে হয়ে থাকে কেউ কিছু করবেন, কোনো অনুষ্ঠান, কোনো জন্মদিন, তাহলে এইরকমভাবে গিয়ে তাদের মঙ্গলবার দিন গেলে তাদের পাওয়া যাবেই। তারা এভাবে লাইন দিয়ে বসে থাকে। আমি দেখেছি ওখানে জন্মদিন পালন করতে দেখেছি অনেকে। তো এবার আমি বাড়ির দিকে চলে আসলাম। এখান থেকে আমি আমাদের মোড় ক্রসিংয়ের মোড়ে নেমে এবার হাঁটতে হাঁটতে আমি আমার কমপ্লেক্সের দিকে যাচ্ছি, কারণ আমাদের গেটের অপোজিটে নামা যায়, কিন্তু ওটা ফোর লেন। এবার দেখছেন এই রাস্তার মাঝখান দিয়ে একটাতে দুটো করে লেন আছে, মানে দুটো করে গাড়ি যেতে পারে। তো ফোর লেনে 8টা করে গাড়ি যেতে পারে। তো ফোর লেনে আমি যেতে চাইলাম না, তা আমি আমাদের গেটের সামনে দিয়ে এভাবে ফুটপাত দিয়ে হাঁটতে হাঁটতে সামনেই একদম এখানে 5 মিনিট লাগলো। তো ওখান দিয়ে এরকম হেঁটে হেঁটে এই যে আমাদের সামনেটা এতখানি এরকম, তো এভাবে পার হওয়া খুব মুশকিল। তাই এভাবে ওখান থেকে হেঁটে আগে আমি পার হতাম আমরা, কিন্তু এখন আর পার হতে পারি না এই ফোর লেন হওয়ার পর থেকে। আটটা রাস্তা হয়ে গেছে। আমাদের গেটে ঢুকলাম। তো আমাদের আজকে আমি সামনে দিয়ে আমাদের গেটে আর আমাদের যে সিকিউরিটি দাদারা আছে তাদেরকে দেখালাম একটু। এবার আমি চলে যাচ্ছি আমাদের কমপ্লেক্সের দিকে। তো আমাদের কমপ্লেক্সের আজকে দিনের বেলা আছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের ফেজ 1 ফেজ 2 এই কমপ্লেক্সগুলোকে একটু দেখাচ্ছি আমাদের। তো আশা করি আপনাদের ভালো লাগবে এই ভিডিওটা। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন ভালোবেসে। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখন আবার নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথম আপনাদের কাছে চলে যাবে। আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ রামনবমীর দিনে সবার মঙ্গল কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। সবাই খুব ভালো থাকবেন।